আজকে করব মাংস রান্না। আর একটু নিয়ে আসতে পারতো, অল্প একটু নিয়ে আসতে। 100 টাকা। আমার মাংস পরিষ্কার করে ধোয়াও হয়ে গেছে। চলো এবার মশলা করে নিই, আর আলুও কেটে নিই। এই যে মশলার জন্য জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর এই যে আলু। আর আমি যদিও শুকনো লঙ্কাটা খুব কম ইউজ করি, তো আজকে একটু শুকনো লঙ্কা দেবো। আর মশলাগুলো সব হাতেই বাটবো। চলো বেটে নিই। এই বাটিতে জল নিয়ে নিয়েছি, এক এক করে কেটে এর মধ্যে রেখে দেবো, দিয়ে একেবারে ধুয়ে নেবো। আগে আলুটা কাটবো। তোরা কিন্তু ঘরে বই দিয়ে এসছি। হ্যাঁ
হ্যাঁ, আগে বল, সেই শুরু করছিল ক্লাস।
হ্যাঁ, ফ্রিজ খুলবি না কিন্তু, বারণ করেছি।
কেন?
পেঁয়াজগুলোকে ধুয়ে নিয়ে একেবারে কুচিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়েই করব, পেঁয়াজ বেটে দেবো না। এই যে আমার আলু কাটা ধোয়া কমপ্লিট, আর এই যে আমার মাংস একেবারে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে মাংসের মশলা, এর মধ্যে আছে পেঁয়াজ, তারপরে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, সব একসাথে বাটা, আর এই যে হলুদ আর এই যে লবণ। তো চলো এক এক করে মাংসটাকে মাখিয়ে নিই। এই যে মাংসের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা খুব একটা বেশি দেবো না, অল্প ইউজ করবো। আর এই যে যা মশলা করেছিলাম, এবার মশলাটাকে দিয়ে দেবো এক এক করে। এবার মাখিয়ে নিই। আর ইয়ার্কি মেরে মাংস বললাম, ট্রেন্ডে খুব চলছে তো ওই জন্য, কিছু মনে করো না। আমার কড়াইও গরম হয়ে গেছে, চলো কড়াইতে তেল দিয়ে দিই। আর তেল গরম হয়ে গেলে আলুটা ভেজে নেব। দেখো ধোয়া বেরোচ্ছে। আর আলুগুলো দিয়ে দিই। আলুগুলো তো একেবারে নুন হলুদ মাখিয়েই নিয়েছিলাম, যাতে কড়াইতে দিলে তেলটা না ছিটকায়। চলো আলুটা ভেজে নিই এবার। আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে, চলো এবার তুলে নিই এক এক করে। আর ওই আলুর তেলের মধ্যে কয়েকটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর ঘরে তেজপাতা নেই দেখে তেজপাতাটা দিতে পারলাম না। তো যাই হোক, অনেকেই গরম মশলা, গোটা গরম মশলা দেয়, আমি দিই না, আমার ভালো লাগে না ওই গন্ধটা, কেন জানি না।
এবার মাংসটাকে দিয়ে দেবো। এই দেখো পড়তে বসেছিল, না পড়ে বিছানার সাথে যুদ্ধ করে বাবার সাথে গিয়ে এই যে ফোন দেখছে, আর যুদ্ধ করেছে দেখো বিছানায়, সব ওলট পালট করে দিয়েছে, পুরো ঘরটাকেই ওলট পালট করে দিয়েছে। আমার চিকেনটাও কষানো হয়ে গেছে, আর দেখো তেল বেরিয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে চিকেনের থেকে। আর কালারটা কিন্তু সেই এসছে, কি বলো। এবার জল দিয়ে দেবো। আর আজকে একটু কষা কষা করব। এই যে যে গামলাটায় চিকেন ছিল ওটাই ধুয়ে দিয়ে দিলাম। আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দেবো। আর একটু জল লাগবে, তো এক হাতে ক্যামেরাটা ধরে আছি বলে দিতে পারছি না। এই দেখো আমার চিকেনটাও প্রায় হয়ে গেছে, আর এই দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। এবার গরম মশলাটা দিয়ে দেবো। আর গরম মশলাটা দিয়ে একটুখানি জাল দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার চিকেন রেডি। আর কালারটা কেমন এসছে তোমরা কমেন্টে জানিও কিন্তু, পুরো লাল লাল হয়ে গেছে। আর এই যে কত বাসন দেখো। এবার স্নান করার আগে বাসনগুলো মেজে নিই, তারপরে স্নান করে আসি। টাটা। চলো রান্না বান্না কমপ্লিট, এবার চান করে আসি, এসে খেতে বসবো।
হ্যালো গাইস,
চান করে চলে এসেছি, চলো এবার ঠাকুর প্রণাম করে নিই, তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখাই। এই দেখো আমাদের মা, সকালবেলাই পুজো হয়ে গেছে। আর এই যে ঠাকুর দেখেছো।
আমি শাক খাবো না।
আমরা খেতে বসে পড়েছি, খেতে হবে।
ভাদ্র মাসে শাক খেতে নেই, নাহলে অসভ্যতা, মানে অসুস্থ হয় লোকেরা।
হ্যাঁ, ভাদ্র মাসে শাক খেলে অসভ্যতামি বেশি করে, তুই তো করছিস অসভ্যতামি। এই যে শাক দিয়েছি বলছে ভাদ্র মাসে শাক খেতে না বাবা, খেতে হয়।
ও শাক খেলো না, খাবো না, আমি খাবো না, তোমরা খাও, আমি খাবো না।
এই যে খেতে বসে পড়েছি।
আমার দিকে নাও।
তাও এরকম ফোন দিচ্ছে, টাকা লাগবে, কিছু টাকা লাগবে। যে যেমন কোন জায়গায় আছে।
আরে সত্যি আরে একটা কথা শোনো, একটা কথা শোনো, একটা
কেটে দে, কেটে দে, এবার কেটে দে।
বাবুসোনারও তো
কথা শোনো।
বল, কি বলবি?
এই যদি তোমরা রাত্রে কি পোকা জানো, লাইট পোকাকে যদি টাচ করো।
14,000 টাকা ফোন, ফোন পুরোনো ফোনে পেয়েছে, চারটে ফোন করে।